একটা ছোট্ট গ্রামে থাকত আমিন। খুব দুষ্টু কিন্তু মিষ্টি একটা বাচ্চা। সারাদিন খেলাধুলা, ঘুড়ি ওড়ানো আর দৌড়ঝাঁপ। কিন্তু নামাজ পড়ার সময় এলে সে বলতো, "আব্বু, এখন নয়, পরে পড়ব।" একদিন তার দাদা খুব মমতা ভরে বললেন, "বাবা আমিন, নামাজ হলো আমাদের আল্লাহর সাথে দেখা করার সময়। আল্লাহ তো তোমাকে এত কিছু দিয়েছেন, শ্বাস, খাবার, খেলনা, তুমি কি একটুখানি সময়ও তাকে দিতে পারো না?" আমিন চুপ করে গেল। রাতে ঘুমের মাঝে সে একটা স্বপ্ন দেখল। আকাশে এক বিশাল আলো, সুন্দর বাগান, ঝর্ণা আর সাদা পোশাকে ফেরেস্তারা। এক ফেরেস্তা হাসি মুখে বলল, "আমিন, এটা জান্নাত, কিন্তু এখানে ঢুকতে হলে তোমাকে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, অর্থাৎ নামাজ পড়তে হবে।" ভয় আর আনন্দে আমিন ঘুম ভেঙে উঠল। ভোরের আজানের শব্দ কানে এলো। সে তাড়াতাড়ি দৌড়ে উঠে বলল, "আব্বু, আজ আমি নামাজে যাব।" আব্বু হেসে বললেন, "মাশাল্লাহ, আজ আমার ছেলেটা সত্যিকারের বিজয়ী।" এরপর থেকে আমিন নামাজের সময় কখনো দেরি করত না। সে তার বন্ধুদেরও বলতো, "চলো নামাজ পড়ি, এতে আল্লাহ খুশি হন আর আমাদের জীবন হয় সুন্দর।"